যেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবে, ফাতেমা তো জোহরাকে ডাক দি কয়, ফাতেমা আর বেশি দেরি হবে না, তোমার বাবা বিদায় হয়ে যাবে, আজরাইল জিব্রাইল আসবে, আমার রুহ কবজ করবে। ফাতেমা কাঁদতে লাগলেন, ফাতেমা চোখের পানি ফালাইয়া কাঁদতে লাগলেন। আল্লাহর হাবিব আবার ডাক দিয়ে বললেন, ফাতেমা, ও আমার কলিজার টুকরা ফাতেমা, আমি যাবার পরে আমার বংশে, আমার আওলাদে, আমার আহালের মধ্যে সর্বপ্রথম তুমি আমার সাথে দেখা করবা। ফাতেমা এতক্ষণ কান্তি ছিলেন, এই কথা শুনে ফাতেমা মুস্কি হেসে দিলেন। আম্মা জান আয়েশা বললেন, ফাতেমা কি হইল বুঝলাম না, তুমি চোখের পানিগুলি ফেলাইয়া কান্লা, কি জন্য তোমাকে দয়াল নবী বলল? আবার মুস্কি মুস্কি হাসতে লাগলা। ফাতেমা কয়, প্রথম বলেছিল চলে যাবে, চলে যাওয়ার বিচ্ছেদের বেদনায় কাঁদতেছিলাম, যখন আল্লাহর হাবিব বললেন আমি সর্বপ্রথম ওনার সাথে দেখা করব, মানে আমি বুঝতে পেরেছি এই আহলে বাইতের মধ্যে আমার ইন্তেকাল সবার প্রথমে হবে, সবার আগে নবীর কাছে চলে যাব, বাবার কাছে চলে যাব, এই কারণে খুশিতে আমি হাসলাম। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হয়ে গেল, সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন। হাদিস পাকের মধ্যে এসেছে হযরতে উসমান একবার নবীর চেহারা তাকায়, চেহারার দিকে তাকায়, ভিতরে যায়, আবার বাহিরে চলে যায়, আবার ভিতরে যায়, আবার বাহিরে যায়, অস্থির অস্থির বাপ। হযরতে আলী তো তার মনে হয় জবানটা বন্ধ হয়ে গেছে, চুপ করে এক জায়গায় যে বসে আছে, কোনো কথাও বলে না, আওয়াজও করে না। হযরতে উমর তো তরবারি বাহির করে কয়, কে আছো রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবা চলে গেছে, যদি বলো আমি উমর তার গর্দান উড়াইয়া দিব। আমার নবী মরে নাই, আমার নবী জিন্দা। 40 দিন পরে আল্লাহ হাবিব আবার আমাদের সাক্ষাতে আসবে। হযরত উমর মানতেই পারছিল না যে আল্লাহর হাবিব বিদায় নিয়ে গেছে। সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আনসারী তিনি বলেছেন যে আল্লাহ, নবী তো চলে গেছে, আর নবী দেখব না, তুমি আমার এই চক্ষুগুলি নিয়ে যাও, যেন আমি নবী ছাড়া আর কাউকে, যেহেতু নবীকে দেখব না, আর কাউকে যেন না দেখি। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস আল্লাহকে ডাক দিয়ে বলেছেন, আল্লাহ এখন থেকে নবী নাই, নবী চলে গেছে, আমার আর থাকার দরকার নাই, তুমি আমারে নিয়ে যাও। এ কথা বলতে দেরি, আব্দুল্লাহ ইবনে উনাইস সাথে সাথে আমার নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবু বাকার একটু দূরে ছিলেন। হযরতে আবু বাকার খবর শুনে দৌড়ে আসলেন, উমরকে সান্ত্বনা দিলেন, আল্লাহর হাবিবের নূরময় চেহারার দিকে নজর দিলেন, কপালে চুমু খাইলেন। হযরতে উমরকে বললেন, ও উমর শান্ত হও। বিভিন্নভাবে কোরআনের আয়াত দিয়া বুঝাইলেন। হযরতে উমর শান্ত হয়ে গেলেন। তারপরে আল্লাহর হাবিবকে গোসল দেওয়া হলো। তারপরে একদিন পর পর্যন্ত রাখা হলো, এক দুই দিন রাখা হলো। সাহাবায়ে কেরাম অল্প অল্প কি করলেন, জানাজার নামাজ পড়লেন, অল্প অল্প গ্রুপ গ্রুপ কাফেলা কাফেলা নামাজের জানাজা পড়লেন। তারপরে আল্লাহর হাবিবকে রওজা শরীফ আম্মা জান আয়েশার ঘরে দাফন করা হলো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদেরকে আজকের পবিত্র জমায় হাজির করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করছিলাম। আলোচনা এবছর যদিও আল্লাহর হাবিবের জীবন নিয়ে ধারাবাহিক আলোচনা করি নাই, এক একটি বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। তো আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শেষ বিষয় তা হচ্ছে ওয়াফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিবের ওয়াফাত শরীফ, মহাপ্রস্থান। আল্লাহর নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন দুনিয়ায়। দুনিয়ার সমস্ত মখলুকাত খুশি ছিল, আমার নবীর আগমনে সবাই খুশি, ঠিক না? আবার আমার নবীর বিদায়ে সবাই ব্যথিত, দুঃখিত, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দিতে লাগলেন। এক সময় তার যত দায়িত্ব ছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত দায়িত্ব ছিল তিনি সবই পালন করলেন। পালন করার পরে একটা মানুষকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, দায়িত্ব শেষ করলে সেখান থেকে চলে যেতে হয়, ঠিক কিনা? রাষ্ট্রীয় দূতকে যদি ভিন দেশে কোথাও পাঠানো হয়, দায়িত্ব শেষ হলে তাকে আবার দেশে ফিরে আসতে হয়। তিনি তো আল্লাহর বন্ধু। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ছিলেন আল্লাহর বন্ধু, তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন। দায়িত্ব যা ছিল পালন করার পরে, সমাধান করার পরে আল্লাহ পাক তাকে আবার নিজের কাছে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ।
6 মাস পূর্বে, আল্লাহর হাবিবের ইন্তেকালের 6 মাস পূর্বে রোজার মাসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল হয়েছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রোজার মাস আল্লাহর হাবিবের উপরে যখন এই আয়াতটা নাজিল হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁচ করতে পারলেন যে আল্লাহ যেহেতু বলেছে দুনিয়া থেকে আখেরাত আমার জন্য অনেক ভালো, মনে হয় সেদিকে পাড়ি জমাইতে হবে। 6 মাস আগে, ওফাত শরীফের 6 মাস আগে, ওই বছর আবার কি হয়েছে? হযরত জিব্রাইল রোজার মাসে এসেছেন, আমার নবীকে 2 খতম কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন। প্রতি বছর জিব্রাইল আল্লাহর হাবিবকে এক খতম শোনায়। ওই বছর 2 খতম আল্লাহর হাবিব সাল্লামকে কোরআন শোনাইলেন। আল্লাহর হাবিব এত বুঝতে পারলেন যে এবছর যেহেতু ডবল শোনাইলেন, মনে হয় আগামী রোজায় আর আমি থাকব না। ফাতেমাকে ডাক দিয়েছে, ফাতেমা, ও মা কলিজার টুকরা ফাতেমা, এই বছর আমাকে জিবরিল আমিন দুইবার কোরআনে মাজিদ তেলাওয়াত করে শুনিয়েছে, মনে হয় এই রোজা আমার জন্য বিদায়ী রোজা। ওই বছর আল্লাহর হাবিব অন্যান্য বারের মতো শেষ 10 দিনে এতেকাফ করেন নাই, বরং বাড়াইয়া 20 দিন করছে। সব কিছু মিলাইলে কি বোঝা যায়? বিদায়ী রোজা। রোজা বিদায় হবে নবী থেকে, নবী বিদায় দিবে মাহে রমজানকে। তারপরে আসলো শাওয়াল, জিলকাদ, জিলহজ। জিলহজ মাসে তো বিদায় হজ করতে আমার নবী গেলেন। জিলহজ মাসে শেষ জীবনের শেষ হজ করার জন্য গেলেন মক্কাতুল মুকাররমা। ওই মক্কাতুল মুকাররমায় যাওয়ার পরে আল্লাহর হাবিবের উপরে আরাফার ময়দানে আয়াত নাজিল হইল জিলহজ মাসের 9 তারিখ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অ নবীজি, দিন পরিপূর্ণ হয়ে গেছে। আজকে এই আরাফার ময়দানে জিলহজ মাসের 9 তারিখে বিদায় হজের সময় আপনি ঘোষণা করে দেন দিন পরিপূর্ণ হয়ে গেছে। আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উম্মতদেরকে যত নিয়ামত দেওয়ার ছিলাম সবই পরিপূর্ণ করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং দ্বীন ইসলামকে আমি তাদের জন্য মনোনীত করলাম। সবাই খুশি, দিন পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু আবু বকর সিদ্দিক আকবর বুঝতে পেরেছেন, হায়রে সবাই তো খুশি, দিন পরিপূর্ণ হয়ে গেছে, নেয়ামত যা দেওয়ার সব পেয়ে গেছে। এ কথা অন্য সাহাবীরা না বুঝলেও আবু বকর বুঝেছে, যেহেতু দিন পরিপূর্ণ হয়ে গেছে, আমার নবীর যাওয়ারও সময় হয়ে গেছে। এ হচ্ছে 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখ আরাফার ময়দানে এই আয়াত নাজিল হয়েছে। 10 তারিখে আবার পরিপূর্ণ একটি সূরা নাজিল হয়েছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক ডাক দিয়ে কয়, নবীজি, যখন সাহায্য চলে এসেছে, দলে দলে মানুষেরা আপনার দরবারে হাত রেখে মুসলমান হচ্ছে, দলে দলে মুসলমান হচ্ছে, মানুষেরা কুফরি ছেড়ে ঈমান এনে তারা জান্নাতের প্রতীক হয়ে গেছে। আপনি তাদের জন্য তওবা ইস্তেগফার পড়েন, আপনি তাদের জন্য আমার কাছে ক্ষমা চান, আপনি আমার কাছে আমার প্রশংসা করেন, তাদের জন্য ক্ষমা চান। সম্মানিত হাজিরিন, এই সূরার মাধ্যমে সবাই বুঝতে পেরেছে যে দলে দলে মুসলমান হচ্ছে মানুষেরা, আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ তো খুশি হয়ে গেছে, কারণ আল্লাহর হাবিবকে এই জন্যই প্রেরণ করা হয়েছে যে মানুষ যেন দলে দলে মুসলমান হয়ে যায়।
কাজ সমাধান হয়ে গেছে, সবাই খুশি। কিন্তু আবু বকর চোখের পানিগুলি ফালাইয়া ঢেকুরা ঢেকুরা কান্দে। আবু বকরের কান্দা দেখা সবাই অবাক হয়ে গেছে। সব সাহাবীরা বলে, কি রে, সবাই খুশি, কিন্তু এই আবু বকর কেন কান্দে? আল্লাহর হাবিব আবু বকরের কান্নার খবর শুনে আবু বকরকে ডাক দিলেন, আবু বকর এদিকে আসো, সবাই তো খুশি, তুমি কেন কান্দো আমার একটু বলো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দলে দলে মানুষেরা মুসলমান হচ্ছে, ইসলামের বিজয় চলে এসেছে, সাহায্য আল্লাহর পক্ষ থেকে এসেছে। আপনার যতটুকু দায়িত্ব ছিল আপনি তা পালন করেছেন, আপনার দায়িত্ব আপনি সমাধান করে দিয়েছেন। এখন মনে হয় আপনি আপনার বন্ধুর সাথে দিদারের পালা। যাওয়ার সময় বিদায় তো এমনি মানুষকে আঘাত দেয়, কষ্ট দেয়। সাধারণ একটি বিদায় মানুষকে অনেক কষ্ট দেয়। ছেলে চলে গেলে, মেয়ে চলে গেলে, বাপ মা চলে গেলে এতটুকু বিদায় আমরা সহ্য করতে পারি না। যেই সাহাবীরা রসুলকে মায়ের চেয়ে, বাবার চেয়ে, সম্পদের চেয়ে সব কিছু থেকে আপন করে নিয়েছিল, তারা নবীর প্রস্থান কিভাবে সহ্য করবে বলে? তারপরও কিছু করার নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব আলামতে আমার আল্লাহর সব কথায় বুঝতে পারলেন যে আমার যাবার সময় হয়ে গেছে। বিদায় হজ ভাষণ শেষ করে হজ পরিপূর্ণ করে আমার নবী আসলেন মাদিনাতুল মুনাওয়ারায়। আসিয়া আল্লাহর হাবিব ওই ওহুদের প্রান্তরে যেই সাহাবায়ে কেরাম ৮ বছর আগে শহীদ হয়েছিলেন, ওইখানে তাদের মাকবারা আছে, কবর শরীফ আছে, ওইখানে যাইয়া খুব বেশি কানলেন, এত বেশি কানলেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, কোনো মুমূর্ষু ব্যক্তি বিছানায় পড়ে থাকলে সবার যখন জানা হয়ে যায় এই মানুষটা আর টিকবে না, থাকবে না, আত্মীয় স্বজন আসলে সে যেভাবে বিদায় নেয়, আত্মীয় স্বজনেরা তার কাছে ক্ষমা চায়া যেভাবে বিদায় নেয়, আল্লাহর হাবিব ওই ওহুদ প্রান্তরে এইভাবে বিদায় নিলেন। সুবহানাল্লাহ। ওহুদের সাহাবায়ে কেরামদেরকে, ওই মাকবারার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার কলিজার টুকরার সাহাবীরা রে, তোমরা ৮টি বছর পূর্বে এই গোরস্থানে ওহুদের প্রান্তরে শুয়েছ, আমি বেশি দিন আর থাকবো না, তোমাদের কাছে চলে আসব।
এইভাবে বিদায় নিয়ে আল্লাহর হাবিব আসলেন উহুদ থেকে মদিনাতুল মুনাওয়ারায়। সেখান থেকে মদিনাতুল মুনাওয়ারায় আসার পরে গেলেন জান্নাতুল বাকিতে, গোরস্থানে, বাকিয়াল গারকাদ, জান্নাতুল বাকি গোরস্থানে যাই আল্লাহর হাবিব এইভাবে আবার কাঁদতে শুরু করলেন তার কলিজার টুকরা ছেলেদের জন্য। সাহাবায়ে কেরাম যারা এখানে শায়িত আছে তাদের জন্য চোখের পানি ফালাইয়া কাঁদতে লাগলেন। আর তাদের থেকে এমনভাবে বিদায় নিলেন, মনে হইল যেন নবী আর কোনোদিন জান্নাতুল বাকিতে আসতে পারবে না। আসলেন, সেখান থেকে জিয়ারত শেষ করে সফর মাসের শেষ বুধবারে আখিরি চাহার সোমবার, ওই দিন আল্লাহর হাবিবের প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা এবং গায়ে খুব জ্বর, অনেক বেশি জ্বর। এই সময় আল্লাহর হাবিব একটি কাফেলাকে যুদ্ধের ময়দানে প্রেরণ করলেন। অথচ আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচণ্ড মাথা ব্যথা, গায়ে জ্বর। সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেছে। আমার নবী সাল্লাম একজনের ঘর থেকে আরেকজনের ঘরে, বিবিদের মধ্যে একজনের ঘর থেকে আরেকজনের ঘরে পালাক্রমে যেতে লাগলেন। কিন্তু আল্লাহর হাবিবের একটা তামান্না ছিল, আশা ছিল, যদি সবাই আমাকে একটু ছুটি দিত, আমি আয়েশার ঘরে যেখানে রওজা শরীফ ওই ঘরেই বিশ্রাম নিতাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের এই আশার তামান্নার কথা আল্লাহর হাবিবের স্ত্রীরা বুঝতে পেরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি চান এখন থেকে আয়েশার ঘরে মসজিদে নববীর একদম কাছের যে রুম, ওই রুমের মধ্যে হুজরা শরীফে আপনি বিশ্রাম নিতে পারেন। আল্লাহর হাবিব চলে গেলেন, আল্লাহর হাবিব চলে গেলেন। ইন্তেকালের 6 দিন আগে আল্লাহর হাবিব সাল্লাম শেষ জামাতের ইমামতি করলেন, সেটা ছিল মাগরিবের জামাত। খুবই কষ্ট করে, খুবই কষ্ট করে হযরতে আলী এবং আব্বাসের কাঁধের মধ্যে দুই হাত রেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা টেনে নিতে পারছিলেন না, হাঁটতে পারছিলেন না, পাগুলি জমিনের সাথে এইভাবে ছেঁচড়াইতে ছিল। পা টেনে টেনে দুইজনের ঘাড়ের উপরে হাত রেখে আল্লাহর হাবিব যাইয়া মাগরিবের নামাজের ইমামতি করলেন। সাহাবায়ে কেরামের চোখের পানিকে দেখে তাদের কান্না ছিল, তাদের রোনা জারি ছিল চোখে পড়ার মতো। সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহর হাবিব চলে গেলেন হুজরার ভিতরে। এশারের জামাতের সময় যখন হয়ে যায়, আল্লাহর হাবিব আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, আমার সাহাবীরা কি করে? কয়, নবীজি আপনার সাহাবীরা আপনার অপেক্ষায় আছে, আপনি গেলে জামাত হবে, আপনি নবীজি ইমামতি করবেন। আল্লাহর হাবিব বললেন, আমাকে গোসল করাও। আমার দয়াল নবীকে গোসল করানো হলো। অনেক চেষ্টা করলেন মসজিদে যাওয়ার জন্য, যেতে পারলেন না। আমার নবী বললেন, আমাকে আবার গোসল করাও। আল্লাহর হাবিবকে দ্বিতীয়বার গোসল করানো হলো। আমার নবী অনেক চেষ্টা করলেন, মসজিদে যেতে পারলেন না। আল্লাহর হাবিব বললেন, আমাকে আবার গোসল করাও। তৃতীয়বার গোসল করানোর পরেও আমার নবী আর পারলেন না। মাগরিবের জামাতই ছিল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ইমামতের জামাত। সুবহানাল্লাহ। এশারের জামাত থেকে আল্লাহর নবী বললেন আয়েশাকে, আয়েশা, তোমার পিতা আবু বাকারকে বলে দাও, আবু বাকারকে বলে দাও জামাতের ইমামতি করতে। আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আব্বার মনটা নরম, তিনি আপনার মুসল্লায় দাঁড়াইলে বরদাস্ত করতে পারবে না, আপনি অন্য কাউকে দায়িত্ব। আল্লাহর হাবিব বললেন, না না, আজ থেকে আবু বকরের ইমামতি আল্লাহ পছন্দ করে, আজ থেকে মুসলমানেরও আবু বকরকে ইমামতির দায়িত্ব দিয়েছে। সুবহানাল্লাহ। সর্বশেষ আবু বকর ওই জামাতের ইমামতি করলেন, ওই জামাতের ইমামতি করলেন। ওই দিন থেকে আবু বকর 21 ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল আল্লাহর হাবিবের পরে খলিফাতুল মুসলিমিন কে হবে, কে এই উম্মতের সর্দার হবে, নেতা হবে, অভিভাবক হবে। আল্লাহ পাক ডাইরেক্ট ইনডাইরেক্ট সবভাবে মানুষদেরকে বুঝিয়ে দিয়েছেন। অসুস্থ হয়ে গেছে, প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর। একজন সাহাবী, আল্লাহর হাবিবের উপর একটা কম্বল ছিল, একজন সাহাবী এসে কম্বলের উপরে হাত দিয়ে দেখে আমার নবীর জ্বরের তাপ কম্বলের উপরে চলে আসছে। সে উফ বলে চিৎকার দিয়েছে। আমার নবী কয়, সাহাবী তুমি চিৎকার করো না, আজকের পরে তোমার এই নবীর আর কোনো কষ্ট থাকবে না। সুবহানাল্লাহ। সাহাবীরে ডাক দিয়ে কয়, সাহাবীরে, ও আমার সাহাবী, তুমি ব্যথা পেয়েছ, তুমি কষ্ট পেয়েছ, আল্লাহ পাকের নিকটে, আল্লাহ পাকের নৈকট্য যারা যে যত বেশি হাসিল করে আল্লাহ পাক তাদেরকে তত বেশি পরীক্ষায় ফালায়। সুবহানাল্লাহ।
আমার নবীজির জ্বর দিন দিন বাড়তে লাগলো। সর্বোপরি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসুস্থতার মধ্যে ইন্তেকালের 4 দিন আগে মসজিদে নববীর মধ্যে শরীরটা একটু ভালো মনে হয়েছে, জোহরের নামাজের ইমামতি হচ্ছিল। হযরতে আবু বকর সিদ্দিক ইমামতি করছিলেন। আল্লাহর হাবিব জামাত চলা অবস্থায় হুজরা মুবারক থেকে বড় কষ্ট করে আবু বকরের দিকে, মানে নামাজের মুসল্লার দিকে আসতেছিলেন। আবু বকর নামাজের মধ্যে যখন দেখলেন আল্লাহর হাবিবের দরজা খুলে গেছে, নবী আসতেছে, আবু বকর সরে গেলেন মুসল্লা থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বললেন, না না, তুমি নামাজের বিছানায় থাকো, তুমি ইমামতের বিছানায় থাকো। আমার নবীকে আবু বকরের পাশে বসিয়ে দেওয়া হলো। হযরতে আবু বকর আল্লাহর হাবিবের একটু পিছনে চলে গেলেন। তার মানে আল্লাহর হাবিব যদিও তাকবীর বলি জোরে জোরে বলতে পারছিলেন না, আস্তে আস্তে বলেছেন। আবু বকর একজন মুকাব্বির হিসাবে নামাজ পরিবর্তন শেষ করলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় জোহরে বসে বসে নামাজ পড়লেন। নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে শেষ বিদায়ী একটা ওসিয়ত আর নসিহত করলেন। বিভিন্ন কথা সাহাবায়ে কেরামদেরকে বললেন। সাহাবীরা যেন নবীকে পেয়ে খুশিতে আত্মহারা, অনেকদিন দেখে না আবু বকরের পিছনে নামাজ পড়ে, এতদিন নবীর পিছনে যারা নামাজ পড়েছে, বলেন আল্লাহর হাবিবের পরে আল্লাহর হাবিব এখনো দুনিয়া আছে, এই মুহূর্তে সাহাবায়ে কেরাম কিভাবে ধৈর্য ধরতে পারে নবীকে ছাড়া কারো পিছনে নামাজ পড়ে। আল্লাহর হাবিব আসলেন, অনেক নসিহত করলেন, সাহাবায়ে কেরামদেরকে অনেক বুঝ দিলেন, বুঝাইলেন কি হবে, সব কিছু বলার পর আল্লাহর হাবিব চলে গেলেন, আর মসজিদে নববীতে আসতে পারলেন। যেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবে, ফাতেমা তো জোহরাকে ডাক দিয়ে কয়, ফাতেমা আর বেশি দেরি হবে না, তোমার বাবা বিদায় হয়ে যাবে, আজরাইল জিব্রাইল আসবে, আমার রুহ কবজ করবে। ফাতেমা কাঁদতে লাগলেন, ফাতেমা চোখের পানি ফালাইয়া কাঁদতে লাগলেন। আল্লাহর হাবিব আবার ডাক দিয়ে বললেন, ফাতেমা, ও আমার কলিজার টুকরা ফাতেমা, আমি যাবার পরে আমার বংশে, আমার আওলাদে, আমার আহালের মধ্যে সর্বপ্রথম তুমি আমার সাথে দেখা করবা। ফাতেমা এতক্ষণ কান্তি ছিলেন, এই কথা শুনে ফাতেমা মুস্কি হেসে দিলেন। আম্মা জান আয়েশা বললেন, ফাতেমা কি হইল বুঝলাম না, তুমি চোখের পানিগুলি ফালাইয়া কান্লা কি জন্য? তোমাকে দয়াল নবী বলল, আবার মুস্কি মুস্কি হাসতে লাগলা। ফাতেমা কয়, প্রথম বলেছিল চলে যাবে, চলে যাওয়ার বিচ্ছেদের বেদনায় কাঁদতেছিলাম, যখন আল্লাহর হাবিব বললেন আমি সর্বপ্রথম ওনার সাথে দেখা করব, মানে আমি বুঝতে পেরেছি এই আহলে বাইতের মধ্যে আমার ইন্তেকাল সবার প্রথমে হবে।
সবার আগে নবীর কাছে চলে যাব, বাবার কাছে চলে যাব, এই কারণে খুশিতে আমি হাসলাম। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হয়ে গেল, সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন। হাদিসে পাকের মধ্যে এসেছে হযরতে উসমান একবার নবীর চেহারা তাকায়, চেহারার দিকে তাকায়, ভিতরে যায়, আবার বাহিরে চলে যায়, আবার ভিতরে যায়, আবার বাহিরে যায়, অস্থির অস্থির বাপ। হযরতে আলী তো তার মনে হয় জবানটা বন্ধ হয়ে গেছে, চুপ করে এক জায়গায় যে বসে আছে, কোনো কথাও বলে না, আওয়াজও করে না। হযরতে উমর তো তরবারি বাহির করে কয়, কে আছো রে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবা চলে গেছে, যদি বলো আমি উমর তার গর্দান উড়াইয়া দিব। আমার নবী মরে নাই, আমার নবী জিন্দা। 40 দিন পরে আল্লাহ হাবিব আবার আমাদের সাক্ষাতে আসবে। হযরত উমর মানতেই পারছিল না যে আল্লাহর হাবিব বিদায় নিয়ে গেছে। সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ আনসারী তিনি বলেছেন যে আল্লাহ, নবী তো চলে গেছে, আর নবী দেখব না, তুমি আমার এই চক্ষুগুলি নিয়ে যাও, যেন আমি নবী ছাড়া আর কাউকে, যেহেতু নবীকে দেখব না, আর কাউকে যেন না দেখি। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস আল্লাহকে ডাক দিয়ে বলেছেন, আল্লাহ এখন থেকে নবী নাই, নবী চলে গেছে, আমার আর থাকার দরকার নাই, তুমি আমারে নিয়ে যাও। এ কথা বলতে দেরি, আব্দুল্লাহ ইবনে উনাইস সাথে সাথে আমার নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবু বাকার একটু দূরে ছিলেন। হযরতে আবু বাকার খবর শুনে দৌড়ে আসলেন, উমরকে সান্ত্বনা দিলেন, আল্লাহর হাবিবের নূরময় চেহারার দিকে নজর দিলেন, কপালে চুমু খাইলেন। হযরত উমরকে বললেন, ও উমর শান্ত হও। বিভিন্নভাবে কোরআনের আয়াত দিয়া বুঝাইলেন। হযরত উমর শান্ত হয়ে গেলেন। তারপরে আল্লাহর হাবিবকে গোসল দেওয়া হলো। তারপরে একদিন পর পর্যন্ত রাখা হলো, এক দুই দিন রাখা হলো। সাহাবায়ে কেরাম অল্প অল্প কি করলেন, জানাজার নামাজ পড়লেন, অল্প অল্প গ্রুপ গ্রুপ কাফেলা কাফেলা নামাজের জানাজা পড়লেন। তারপরে আল্লাহর হাবিবকে রওজা শরীফ আম্মা জান আয়েশার ঘরে দাফন করা হলো। বলেন সুবহানাল্লাহ। 63 বছরের ইতিহাস খতম করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন রওজায়। এখনো রওজায় জিন্দা। যেভাবে দুনিয়ায় কষ্ট করেছেন, উম্মতের জন্য পেরেশান ছিলেন, আদৌ পেরেশান। রওজা পাকে চোখের পানি আজও আছে উম্মতের জন্য। এই উম্মতকে আজও বলে নাই, কিয়ামতের ময়দানও ভুলবে না। উম্মত ভুলে গেছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতেরা তোমরা ভুলে গেছো, দয়াল নবী তোমাদেরকে বলে নাই, ইন্তেকালের সময় তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, তোমাদের জন্য সব কিছু ছিল নবীর। আজকে উম্মত আমরা ভুলে গেছি। আসুন নবীর ইতিহাস জানতে চেষ্টা করি, নবীকে বুঝতে চেষ্টা করি, নবীর ভালোবাসা বুঝতে চেষ্টা করি। এই পরিমাণে এর চেয়ে বেশি নবীকে ভালোবাসা দিতে চেষ্টা আমরা করে যাই, এটা আমাদের জন্য নাজাতের একটা উসিলা হতে আল্লাহ যেন নবীর প্রেম ভালোবাসা দিয়া আমাদের ইমানকে আরো তাজা করে, কলবকে দিলকে ভরপুর করে দেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।